জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের তিন জেলায় প্রাকৃতিক বিপর্যয় নিয়েও রাজনীতি করছে তৃণমূল। আজ সোমবার এক্স হ্যান্ডেলে এমনটাই দাবি করে পোস্ট করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল সুপ্রিমো সহ তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ ছুড়ে দিলেন শুভেন্দু। শুধু তাই নয়, আজ এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু জানান,
পিসি মিথ্যাবাদী, তার ভাইপোটাও মিথ্যাবাদী। একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না, যেমন ঝাড় তার তেমন বাঁশ হয়। 9 তারিখে পারমিশন পেয়েছে আর 12 তারিখে বাজার গরম করছে যে আমাদের পারমিশন দেওয়া হয়নি। পিসি আর ভাইপো দুজন মিলে বাজার গরম করেছে। আমাকে নবান্ন থেকে লোক কাল পাঠিয়ে দিয়েছে, আমি আজকে টুইট করে দিয়েছি। সব আধিকারিকরা এখনও পিসি ভাইপোর পেরোলে যায়নি, এখনও মেরুদণ্ড অনেকে সোজা আছে।
ঝড়ে ক্ষতিগ্রস্তদের সাহায্যে কমিশনের বাধা নেই। 9 তারিখ চিঠি পাওয়ার পর কি করে অভিযোগ করতে পারেন যে অনুমতিই দেওয়া হয়নি, তাও আবার তৃণমূলের শীর্ষ নেতৃত্ব? প্রশ্ন ছুড়লেন শুভেন্দু। শুভেন্দুর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে, গত 12 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও 13 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো অভিযোগ করেন নির্বাচন কমিশন টাকা দেওয়ার অনুমতি দিচ্ছে না। শুভেন্দু আজ স্পষ্ট জানান, ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই, কারণ চিঠিতে স্পষ্ট জানানো হয়েছে ঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ বিষয়টি আদর্শ আচরণবিধির বাইরে রাখা হয়েছে, তাতে ক্ষতিগ্রস্ত বাড়ি তৈরির জন্য আর্থিক সাহায্য দিতে কোনো বাধা নেই। তৃণমূলের তরফে ভুল বোঝানোর দাবি তুলেছেন শুভেন্দু। কিন্তু কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়?
জলপাইগুড়ি আলিপুরদুয়ারের দুর্যোগে প্রধানমন্ত্রী এলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, কই একবারও তো দুঃখীদের কথা বললেন না, একবারও তো বললেন না এই মানুষগুলো কেমন আছেন, কি খেয়ে আছেন। শুধু রাজনীতির কথা বলে গেলেন। আর আমরা পারমিশন চাইতে চাইতে, যেহেতু ইলেকশন চলছে 3 মাস ধরে, এখন কিছু করতে গেলেই পারমিশন চাই। বিজেপির বেলায় পারমিশন গ্রান্টেড, বিজেপির বেলায় বেল গ্রান্টেড, আর তৃণমূলের ব্যাপারে সব জেল গ্রান্টেড।
জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ঝড়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের যাতে আমরা বাড়ির টাকা দেরি না করে যত দ্রুত সম্ভব দিতে পারি, তার জন্য ইলেকশন কমিশনের কাছে অনুরোধ জানাতে গেছিল। এবার আপনারা ভাববেন রাজ্য সরকার তো চাইলে দিতেই পারে, তার জন্য ইলেকশন কমিশনের অনুমতির কি প্রয়োজন রয়েছে? আমাদের দেশে নির্বাচন যখন ঘোষণা হয় নির্বাচন ঘোষণা হওয়ার দিন থেকে, যে মুহূর্ত থেকে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়, সেই মুহূর্ত থেকে রাজ্য সরকার চলে যায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে, তাদের নিয়ন্ত্রণে থাকে। এবং নির্বাচন কমিশন যতক্ষণ না অনুমতি দেবে আমরা নতুন করে কোনো কাজ শুরু করতে পারি না। যেদিনকে 31 তারিখ বিকেল 4:20 4:25 নাগাদ এই ঘটনা ঘটে, এই ঝড় হয়, তার পরের দিন আমাদের রাজ্যের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে আমরা জানিয়েছিলাম যে আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের ইমিডিয়েট সম্পূর্ণ ক্ষতিপূরণ তো আমরা দেবই, তার সাথে যাদের ছাদ ঘর সব ভেঙে গেছে, ঝড় এতটাই ভয়াবহ ছিল যে বাড়ি ঘর দৌড় প্রায় মাটিতে মিশে গেছে, তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা 1,20,000 টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না।
তাহলে কি প্রাকৃতিক দুর্যোগ নিয়েও মিথ্যাচার করছে তৃণমূল? রাজনীতি গরম করতেই মিথ্যের আশ্রয় নিচ্ছে বাংলার শাসক দল? প্রশ্ন উঠে গেল। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।